One X Bet Cricket Predicta presents Sports Time. নিবেদক one X Bet Cricket Predicta.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটি নিবেদন করছে one X bet and cricket Predicta. শুরুতেই দেখে নেব স্পোর্টস টপ স্টোরিজ। মেলবোর্ন ও সিডনি টেস্টে অস্ট্রেলিয়া দল ঘোষণা, বাদ পড়লেন নাথানা ম্যাকসুইনি। অবসর বিতর্কে বাবাকে রেহাই দেওয়ার আর্জি অশ্বিনের। জোর ধাক্কা মোহনবাগানের, এফসি গোয়ার কাছে হারল মলিনা ব্রিগেড। শনিবার ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ জামশেদপুর, পয়েন্টের খোঁজে চেরনিশভ। লিগ কাপে টটেনহ্যামের কাছে হার ম্যানিউর, দাপট অব্যাহত লিভারপুলের, জিতল আর্সেনাল, ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে আর্জেন্টিনা। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল এক এক। ভারত কি পারবে সিরিজের দখল নিতে, নাকি শেষ হাসি হাসবে অস্ট্রেলিয়া? অজি দেশের সব খবর নিয়ে দেখে নেব অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে one X bet and cricket Predicta.
বৃষ্টিতে ভেস্তে গিয়েছে ব্রিসবেনে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট। সিরিজের ফল এখন এক এক। এই অবস্থায় আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট। তৃতীয় টেস্ট ভেস্তে গেলেও এখনও ভারতের কাছে ক্ষীণ আশা রয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার। অসম্ভব হলেও বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুটি টেস্ট জিততে পারলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারবেন রোহিত বিরাটরা। সেক্ষেত্রে অন্য কোনো দলের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না গম্ভীর ব্রিগেডকে। যদি ভারত সিরিজ দুই এক ব্যবধানে জেতে বা ড্র হয় কিংবা হারে, তাহলে শুধু বিশ্ব চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে থাকা দলগুলির দিকে শুধু তাকিয়ে থাকতে হবে না, রোহিতদের জন্য অপেক্ষা করবে কঠিন পাটিগণিত। আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। পরিসংখ্যানের দিক থেকে মেলবোর্নে ভারতের রেকর্ড মিশ্র। এখনো পর্যন্ত চোদ্দটা টেস্ট খেলেছে টিম ইন্ডিয়া, তার মধ্যে জিতেছে চারটি টেস্ট, আটটি টেস্ট হেরেছে, ড্র হয়েছে দুটি টেস্ট। যদিও দু হাজার বাইশ তেইশ সালে বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজে মেলবোর্নে জয়ী হয়েছিল ভারত, তাই চতুর্থ টেস্টে নামার আগে কিছুটা স্বস্তি দিচ্ছে গম্ভীর ব্রিগেডকে।
A fifth Australian batter's gone in the eleventh over.
Border Gavaskar ট্রফিতে ইতিমধ্যে খেলা হয়ে গিয়েছে তিনটি টেস্ট। সিরিজের ফল এক এক। এই অবস্থায় ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট। বাকি দুটি টেস্টের জন্য দল ঘোষণা করল অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। বাদ পড়লেন নাথানা ম্যাকসুইনি। দলে সুযোগ পেলেন স্যাম কোস্টাস, বো ওয়েবস্টার, ঝাই রিচার্ডসন ও শন অ্যাবট। বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুটি টেস্টের জন্য দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। সুযোগ পেয়েছেন তরুণ ব্যাটার স্যাম কোনস্টাস। জাতীয় দলের সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে রেকর্ডের সামনে তিনি। সত্তর বছরের অস্ট্রেলিয়া ক্রিকেটের ইতিহাসে মাত্র উনিশ বছর বয়সে টেস্ট অভিষেক হবে তার। বর্তমানে তার বয়স উনিশ। এর আগেই রেকর্ড ছিল বর্তমান অধিনায়ক প্যাট কামিংসের। আঠারো বছর একশো তিরানব্বই দিন বয়সে জাতীয় দলে অভিষেক হয়েছিল তার। চোটের জন্য অ্যাডিলেডে বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্টে খেলতে পারেননি অস্ট্রেলিয়ার পেসার হ্যাজলউড। ব্রিসবেনের প্রথম একাদশে ফিরলেও ফের চোট পান। চোট এতটাই গুরুতর যে সিরিজে বাকি দুটি টেস্টে খেলতে পারবেন না তিনি। এতে হতাশ অজি পেসার। আগামী বছরে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। এই সিরিজে চোট সারিয়ে ফের জাতীয় দলে ফিরে আসার ব্যাপারে আশাবাদী তেত্রিশ বছরের পেসার।